আজকে এতগুলো লোক আমরা একত্রিত হয়েছেন কি কারণে? একটা মাত্র দাবি আমাদের, হাসিনার পদত্যাগ। হাসিনা যতদিন পদত্যাগ না করবে আমাদের লাগাতার প্রোগ্রাম হতেই থাকবে, ছোট কিংবা বড়, শক্ত কিংবা কঠিন, আমাদের প্রোগ্রাম আমরা দিতেই থাকবো। গণতান্ত্রিক কর্মসূচি, কোনো হানাহানি নাই, কিন্তু এই সরকার নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক, আমাদের সাংবিধানিক অধিকার, মিছিল করার, অবস্থান করার, কথা বলার যে অধিকার, সে অধিকারকে এই সরকার ছিনতাই করেছে। পেটোয়া বাহিনী দিয়ে, হাতুড়ি বাহিনী দিয়ে আমাদের নেতা কর্মীদেরকে তারা আজকে আঘাত করার চেষ্টা করেছে, আঘাত করেছে। আপনারা দেখেছেন দলাইখানের মিছিলে বাবু গয়েশ্বর রায়ের উপরে যে হামলা, আপনারা দেখেছেন শনির আখড়ায় আমাদের নেতা কর্মীদের উপর হামলা, তারা গুলি করেছে, আমাদের অনেক নেতা কর্মী আহত হয়েছে, অনেকের চক্ষু পর্যন্ত নষ্ট হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, ক্ষমতায় টিকে থাকার জন্য হাসিনার যে পৈশাচিক কায়দা, এই কায়দাকে এই জনতা রুখে দাঁড়াবে একদিন। এই জনতা হাসিনার সকল রকম পৈশাচিক কায়দাকে রুখে দাঁড়াবে। ক্ষমতায় টিকে থাকার জন্য শেখ হাসিনা যে প্রয়াস নিয়েছে, উনি নাকি শুনলাম 15ই নভেম্বর তফসিল ঘোষণা করবেন। তফসিল ঘোষণা করবেন কে? তফসিল ঘোষণা করবে তথাকথিত নির্বাচন কমিশন। যেই নির্বাচন কমিশন আমরা মানি না, যেই নির্বাচন কমিশন এই নিশিরাতের ভোটের সরকারের নির্বাচিত কমিশন। সুতরাং এই নির্বাচন কমিশনকে আমরা হুঁশিয়ার করতে চাই, সরকারি আদেশ মেনে আপনি যে কাজ করছেন, অন্যায় করছেন। মনে রাখবেন, নিশিরাতের অবৈধ সরকার আপনাদের নিয়োগ করেছে, আপনার তার নিয়োগপ্রাপ্ত কর্মচারী আওয়ামী লীগের, কিন্তু এই দেশের জনগণের নিয়োগপ্রাপ্ত কর্মচারী আপনারা নন। আপনাদের সাংবিধানিক অধিকার নাই নির্বাচন করার। আমরা সেই নির্বাচনকে অবশ্যই অবশ্যই প্রতিহত করব। সেই সরকারের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? প্রিয় ভাইরা, আমার পর বাবু গয়েশ্বর চন্দ্র এসে গেছেন, উনি 2 মিনিট কথা বলবেন, এরপর মিছিল শুরু করব। মিছিল শুরু করার সময় একটু জায়গা করে দেবেন, নেতৃবৃন্দ আগে যাবে, তারপর আপনার পিছনে আসবেন। ইনশাআল্লাহ আমরা শান্তিপূর্ণভাবে আমরা মিছিল করব এবং মিছিল শেষ করব। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ধন্যবাদ।